কইরে রতন দুলাল, কইরে তোরা বাইরে স্যার, একটু বাইরে তোরা।
কিতাব বা ডাকতেছো কেরে?
আব্বা দাহ গেলে একটু ঘুমাইতাম পারি না তোমার লাগিয়া।
তুমি কিতাব বুঝলাম না কোস্তা, তোমার লাগে কি আমরা শান্তি মতো একটু ঘুমাইতে পারতাম না?
আরে ঘুমাইবা তো, ঘুমাইতা না, সারা জীবনে ঘুমাইতে পারবা। ওখান রাজনীতি যখন আইছে একটাও চিল্লা ঘরটা যে বাঙ্গা দেখো না, ঘরটা নিয়ে একটাও চিল্লা আমরা নি এটা নিয়ে নতুন করে তুলে লাইতারি। এই চিন্তা ভাবনা করে এত ওখান চলন লাগবো, বুঝো না গেলি গা ঘুমাইতার না। ওখান যে সুযোগ আইছে এই সুযোগ তুমি পাইবা।
হ্যাঁ, রাজনীতি আইছে ওখান মাথা তুলে নাচি রাজনীতি।
কইলে ভূত রাজনীতি লিয়ে মাথা লিয়ে নাচতে না তো, একটাও চিল্লা নি নেতা বেতা দইরা নি কিছু টিয়া পয়সা ঘুষ বুস লিয়ে নি আমরা নতুন ঘরটা তুলে লাইতারি।
ইটা আপনি আপনার একটা মাথা কামাই লাগতো না, আমরা মাথার মধ্যে ইটা ইটা লয়ে ঘুমাইছি।
ইয়ে করছে তুমি আসো না, তুমি রাজনীতি করতেছো না, তখন আমরা কি করতাম? তুমি থাকতে আমরা কোনো চিন্তা। তুমি তো কও এই ঘর তুলবা, ঘর তুলবা, হ্যাঁ তুমি রাজনীতির লগে ঘরের সম্পর্ক কিতা? তুমি ঘর কেমনে তুলবা? ঘর তুলতালে তো আমরা আরো ভালো, আমরা আরো চাই।
হে বেকল, তুই বুঝোস না কেমনে করুম? আমরা বাপু তিনজন আছি না, তে তিনজন যে আছি তিনজন আমরা তিন তিন হান্দা যাবো, তিন হান্দা তিনটা পার্টি করুম করে সেইটা আমরা যদি পঞ্চাশ হাজার টাকা করে বাপ্পু দে ভাই, দেড় লাখ টাকা হতে দেড় লাখ টাকা হইলে আমরা এই ঘরটা তো মোটামুটি সুন্দর করে উঠতে জায়গা, বুঝোস না গেলি গা? আমরা ই দান্দা করুম মোহন, এই সুযোগ আর পাইতাম না। বেক কল ঘর বুঝোস না তোরা?
আব্বা দে কথাটা কইছে শুনছত নি?
ও কইছে ঠিক আনতাম, কই থেকে আনতাম?
আরে কইতে আনন না আনন এটা হইলো বড় ভাইয়ের ফাইলটা দেখবে খালি, ভাই ভাই কিতা করি বুঝছস? ভাই যেটা কই এটা খালি তুই শুনবে, আর কেমনে টেকা আনন না আনন এটা ভাই আছি না, তুই চিন্তা করস কে রে?
আব্বা আমরা তেলে বিল্ডিং করে ঘুমাম ঘরটা তুললা।
আয় ল এটাও বালা।
হ্যাঁ
আজকের থেকে এই দাম দা ওই গড়টা কেমনে খারাপ হইলে রে, আমরা গড়টা তুললে আমরা বিল্ডিং এ থাকতাম। আমি একটা কথা কই, যে যে দল খরচ কেপটা কেপেন কইস না, আর বাজার আরো গিয়া ইয়া আলাপ আলোচনা করিস না, বুঝছস? কারণ আইন আইনত দ্বন্দ্ব, এগুলা বিষয় কথা কবি না। আর একটা বিষয়, টাকা পয়সা আনতে যায় তোরও আমি বক্তারি, আর এমনকি আব্বারও বক্তারি।
হ্যাঁ আব্বারে তুমি বকবাকি লিয়া।
আরে বেকল তুই বুঝস না, আমরা টাকাটা আনতে গিয়া মানে একজন আরেকজন বকুম, তুই এক সময় আমারও বকবে, আবার আব্বারও বকবে, আমারও বকবে। বিষয়টা এই এইভাবে করতে হইব, আর নাইলে মানুষের দ্বারা খালার হয়ে যাবো, বুঝছস?
আচ্ছা মাইরো না কিন্তু পরে।
আচ্ছা ল ল এখন আমরা, আচ্ছা মারতাম না, ল ল আমরা ঘরে যাই।
ও ঘর গিয়া।
এই হলো আমাদের দেশের রাজনীতি। এরকম পরিস্থিতি কেউ করতে যাইবেন না, সবাইকে সতর্ক করে দিলাম।